ভারত এবং পাকিস্তান মধ্যেকার হামলায় পাকিস্তানের প্রতিক্রিয়া। পাকিস্তান জানিয়েছে, এই হামলায় আট জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। তারা আরও দাবি করেছে, ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি রাফাল, একটি এসইউ ত্রিশ এবং একটি মিগ মাইনাস উনত্রিশ রয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই সংঘর্ষ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের হামলাকে হতাশাজনক বলে অভিহিত করেছেন এবং দ্রুত এই সংকটের সমাধান হবে বলে আশা প্রকাশ করেছেন। সংঘর্ষের পটভূমি। এই সাম্প্রতিক উত্তেজনার পেছনে রয়েছে বাইশে এপ্রিল কাশ্মীরের পহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলা, যেখানে ছাব্বিশ জন নিহত হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং প্রতিশোধ হিসেবে এই সামরিক অভিযান চালায়। বর্তমান পরিস্থিতি। উভয় দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং সীমান্তে গোলাগুলির ঘটনা অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক মহল পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে।